রসুল্লাহ বললেন, সাহাবীরা তোমরা বসে আছো, কিছুক্ষণের মধ্যে একটা লোক মসজিদে আগমন করবে, সে আল্লাহর জান্নাতি। পরের দিন আবার সাহাবায়ে কেরাম বসে, রসুল বললেন, এখন একটা লোক আগমন করবে, সেই লোকটা নিশ্চিত জান্নাতি। দেখা গেল একই ব্যক্তি। তৃতীয় দিন রসুল বললেন, এখন একজন লোক আগমন করবে, সে লোক নিশ্চিত জান্নাতি। দেখা গেল একই লোক। একজন সাহাবী বললেন, ভাই আমি আপনার বাড়িতে মেহমান হব। তো মেহমান নিয়ে গেলেন, তিন দিন পর্যন্ত ওনার ঘরে থাকলেন। তিন দিন পরে বললেন, ভাই রসুল্লাহ আপনাকে তিন দিন পর্যন্ত জান্নাতি বলে ঘোষণা করেছেন, আমার মনে হলো যে আপনি কি এমন আমল করেন, ওই আমলটা আপনার কাছে থাইকা দেখব, কিন্তু আমি যা করি সে আমল তো আপনার মধ্যেই দেখলাম, এক্সট্রা অর্ডিনারি কিছু দেখলাম না, অতিরিক্ত কোনো নফল নামাজ ইবাদত বন্দিকে দেখলাম না, স্বাভাবিকভাবে আমরা যা করি আপনিও তাই করেন। কিন্তু রসুল্লাহ বিশেষভাবে আপনারা জান্নাতি বলার কারণ কি বুঝে আসে না। লোকটি বললেন, শোনো, আমার মনে এতটুকুন বিষয় আছে, আমার আমল তোমাদের মতোই স্বাভাবিক, তবে আমার মনটা পরিষ্কার, পৃথিবীর কোনো মানুষের ব্যাপারে আমার ভিতরে কোনো হিংসা নাই। সুবহানাল্লাহ। আমার হৃদয়টা দবদবে পরিষ্কার, সেই জন্য হয়তো বা রসুল্লাহ এই কথা আমাকে বলেছেন, এটা ছাড়া আমার ভিতরে আর কোনো আমল নাই। তার মানে অন্তর পরিষ্কারওয়ালা মানুষকে যিনি পছন্দ করেন তিনি কে?